আসসালামু আলাইকুম। পুলিশ নেবে কনস্টেবল, জিপিএ 2.5 হলেই আবেদন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা পুলিশের কনস্টেবল পদে চাকরি প্রত্যাশী ভাইদের জন্য একটি সুখবর হতে যাচ্ছে। বাংলাদেশ পুলিশ বাহিনীতে ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এসএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ 2.5 হলে আবেদন করা যাবে। আগামী 1 জুলাইয়ে আবেদন শুরু হবে। আবেদনের যোগ্যতা: আগ্রহী প্রার্থীদের এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ন্যূনতম জিপিএ 2.5 থাকতে হবে। আবেদনের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিক ও অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। 2025 সালের 24শে জুলাই তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। শারীরিক যোগ্যতা: মেধা কোটার ক্ষেত্রে পুরুষ প্রার্থীর উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গন সন্তান এবং ক্ষুদ্র জনগোষ্ঠী কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারী প্রার্থীর উচ্চতা মেধা কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গন সন্তান ও ক্ষুদ্র জনগোষ্ঠীর প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। মেধা ও ক্ষুদ্র জনগোষ্ঠীর কোটার ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গন সন্তানদের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি। দৃষ্টিশক্তি 6/6। যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। police.teletalk.com BD-তে আবেদন করতে হবে। এই ওয়েবসাইট থেকে ফর্ম পূরণের মাধ্যমে সহায়ক হিসাবে ভিডিও টিউটোরিয়াল আছে, আপনারা টেলিটকের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন। আবেদন ফি: আবেদন ফর্ম পূরণ করার পর যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। ওই ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের 48 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে 40 টাকা জমা করতে হবে। আবেদন শেষ সময় 24শে জুলাই 2025। যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী চাকরির নিউজের জন্য।